আমার মামুনি কোথায় যাইতাছে? রোজামণি কিন্তু রোজামণির আন্টির বাড়িতে যাইতাছে। হ্যাঁ, কোথায় যাইতাছো? আসো আসো আসো, এদিকে আসো, এদিকে। রোজামণি রাস্তায় রাস্তায় খেলা শুরু করে দিছে। মানে অনেকটা জায়গা হাইটা যাইতে হয়তো। এই যে রোজামণির নানু যাইতাছে। রোজা, গড়ি গড়ি খুলে গেছে। আম্মা যাইতে দাও তুমি। রোজামণি হাইটা হাইটা যাইতাছে। কত দূর? অনেকটা দূর, 1 কিলোমিটার প্রায়। নৌকা কোথায়? নৌকা? এগুলো তো পানি, পুকুর। এগুলো পুকুর, পুকুর। এই যে রোজামণি নানুরে ধরার জন্য দৌড়তাছে। আম্মু, আম্মু, কোথায় যাচ্ছ? চাচ্চু না তো, আন্টির বাড়ি, আপুর বাড়ি। কোথায় যাচ্ছ? দাদা বাড়ি। জি কি রৌদ্র, রোজামণি হাইটা যাইতাছে। ওর আব্বু তো নাই করছি না যাওয়ার জন্য, রোজামণি না যাওয়ার জন্য। নামু, মাছ। এখানে কি আছে? এখানে কি আছে? টান দাও, টান দাও। দেখছো? তুমি যাইতে দাও। এই যে রোজামণির নানু যাইতেছে, আর রোজামণি রোদ্র নিচ দিয়া যাও, নিচে দেখে দেখে যাও নিচে। এই যে রোজামণি যাইতেছে। রোজামণি কোথায় যাচ্ছ? রোজামণি রোদ্র দিয়ে হাইটা যাইতেছে। কত সুন্দর ভিউ। যাও যাও যাও। গাছে দেখছো? আম্মু কি খাইবা? এগুলো কি? এগুলো কি? কি এগুলো? তুমি কাঁঠাল চিনো? হুম।